রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালোই আছো। তো আমরা দেখো হঠাৎ করে কোথায় যাচ্ছি। তো আমি আর আমার যা আর আমার দেওরের মেয়ে, ওকে নিয়ে আমরা যাচ্ছি শাক ভাত খাওয়াতে খুদিয়াতে। তো শাক ভাত খাওয়ার কার কার নিয়ম আছে নিশ্চয় জানায়ও বন্ধুরা। তো দেখো আমরা এখন ইরিশকাতে আছি। তো কেউ কেউ বলে ইরিশকা, কেউ কেউ বলে টোটো। তো আমাদের এখানে ইরিশকা বলি, তো তোমরা কি বলো নিশ্চয় জানায়ও। তো দেখো আমরা দুজন যাচ্ছি, তো খুব ভালোই লাগছে রাস্তাগুলো, মানে গ্রামের রাস্তাগুলো খুব ভালোই লাগে। তো কার কার গ্রামের রাস্তা ভালো লাগে নিশ্চয় জানাবে বন্ধুরা। দেখো রাস্তাগুলো খুব ভালো লাগছিল, সবুজ সবুজ লাগছিল, তার জন্য খুব ভালোই লাগছিল। তো ভাবলাম রাস্তা দিয়ে যাই যাই অল্প ভিডিও করে নিই। তারপরে দেখো ওর মাসির বাড়িতে শাক ভাত দিয়েছে, বাপের বাড়ি নয়। তো বাপের বাড়ি হয়েছে বাসুগাঁও, তো ওখানে যাওয়া হয়নি। তারপরে যাবে দু মাস পরে, একটা অসুবিধা আছে তার জন্য যায়নি। তো এখন কুদিয়াতে যায় শাক ভাতটা দিয়ে আসলাম আমরা। তো দেখো ওদের ঘরে অনেক কিছু গাছ ছিল, তার জন্য ভাবছি একটু ভিডিও করে নিয়ে আসি। খুব ভালো লাগছিল। দেখো অনেকগুলো লেবু গাছে লেবু আছে, ঝিঙ্গা ঝিঙ্গা, আমরা ঝিঙ্গা বলি, তোমরা কি বলো জানি না, তোমরা একটু বলে দিও। যার যে ভাষা, সবার ভাষা এক নাও হতে পারে না। দেখো অনেকগুলো লেবু হয়েছে গাছে, ওদের গাছে অনেক লেবু গাছ জানো, অনেক লেবু গাছ, অনেকেই নিয়ে যায়, তবে আমরা আনি নেই। বলে বাপের বাড়ি থেকে লেবু বলে আনতেই নেই, শ্বশুর বাড়িতে লেবু আনতে নেই, লঙ্কা আনতে নেই, তোমরা তো এটা জানোই কি জানি। তো এই দেখো এখানে কি হয়েছে, এই দেখো এদিকে আরো লেবু, এই দেখো ফুল, অনেক রকমের ফুল গাছ। তারপরে কালী মন্দিরও ছিল, তো কালী মন্দিরের ভিতরে যাইনি, আমি বাইরে থেকে ভিডিও করছিলাম, মানে একটু ভয় করছিল ভিতরে যাওয়ার জন্য, অনেক জাগ্রত, তার জন্য ওদের মাসিকে মাঝে মাঝে ভর করে, তার জন্য আমি ভিতরে যাইনি বলে একটা অনিয়ম হয়ে গেলে আর একটা গন্ডগোল লেগে যাবে, তার জন্য ভাবছি ভিতরে যাবো না, বাইরে থেকে ভিডিও করি।
তো ফুল বাবা গো বাবা। তারপর দেখো যে পাট শাক এখানে দেখেছো?
তারপরে আরও ওদের ঘরে দেখো না আরও কি, দেখো মুরগির ফার্ম, ব্রয়লার মুরগি, তো খুব ভালো লেগেছে। তো ভাবছি যে ভিডিওটা করে নিয়ে যাই, আমার বন্ধুদেরকে দেখাবো। তো মুরগির ফার্মটা তো কেমন লাগছে তোমরা নিশ্চয় জানাবে।
কি সুন্দর লাগছে না মুরগিটি তো?
তো খুব ভালো লেগেছে আমার দেখে, কিন্তু একটা গন্ধ আছে জানো, এত দুর্গন্ধ, মানে বাইরে থেকে পাবে তুমি।
বড় হলে ভালো লাগে না গো। মা কতগুলা কয়শো আছে? সাড়ে তেরোশো।
তারপর আমি ভাবছি ভিডিওটা করে নিয়ে চলে যাই, চলো, মানে এত গন্ধ আর থাকতে পারবো না আমি, চলো চলে যাই। তো দেখেও কিন্তু খুব ভালো লাগছে। তো নিয়ে যায় কদিন পরে, কদিন পরে পরে আবার নিয়ে যায়।
ওদের ঘরে ফার্ম আছে, ওর দাদা দেখাশোনা করে, বৌদি ভাই দেখাশোনা করে, অনেক কষ্ট করে ওরা। গ্রামের বাড়ির মানুষ না, অনেক কষ্ট করে সত্যি। আমরা তো অনেক আরামে থাকি। তারপরে আরেকটা গাছ দেখলাম, দেখো পেয়ারা গাছ, ভাবলাম এটাও নিয়ে যাই।
সবজি ধরতেছে মাত্র, এই ছোট ছোট আছে গো, দেখো বন্ধুরা, এই যে দেখো,
তো বন্ধুদেরকে সব দেখাবো কি কি দেখলাম কালকে ঘুরতে গিয়ে, কি কি দেখলাম। তো বন্ধুদেরকে তোমার দেখাই কেমন লাগছে। তো পেয়ারা গাছটা ছোট, বড় হয় নাই, ছোট আছে।
দেখো ছোট ছোট আছে।
তো বড় হলে পরে খুব ভালো লাগে, কিন্তু আমরা খাইনি।
আর দেখো লেবু গাছ, এই যে দেখো লেবুটা কিন্তু দারুণ স্বাদ।
তো দেখো আরেকটা লেবু গাছ, এই দেখো এই লেবুটা আমরা খেয়েছি, খোসাটা অনেক ভালো লাগছে খেয়ে, খুব ভালো লাগে সত্যি। তো আমার তো আনারই ইচ্ছা হয়েছিল, ওরাও দিচ্ছিল, কিন্তু আনার নিয়ম নেই, তো আনা যাবে না, তার জন্যে আনিনি। তারপরে খাওয়া দাওয়া করে আমরা মানে সব কিছু দেখা দেখি করে তারপরে যে আমাদের মেয়েকে শাক ভাত দিচ্ছে মামায়।
কি কান্দা,
তো দেখো শাক ভাত দেওয়ার টাইমে যাকে বলে কান্না, জানো না তো, এত চিৎকার করছিল ওইখানে গিয়ে, কারো কুলে থাকে না, কি বলবো, মানে দেখলেই কান্না। কারো যদি কেউ যদি একটা কথা বলে তবু কান্না।
বিয়া দেয়ালাই বাস এরম কান্দা দিতেছে, অন্য বাসনে দিলে এরম কান্দা।
এত আদরের মেয়ে আমাদের, কি বলবো জানো, অনেক আদরের।
আমার জল লাগা দাও।
তো ভিডিওটা কেমন লাগছে তো নিশ্চয় জানাবে তোমরা সত্যি। তারপরে আমরা খাওয়া দাওয়া করব।
ও খাইতেছে, দেখি খাইতেছে,
অনেক কিছু রান্না করছে ওর বৌদি ভাই ওরা।
খাইতেছে।
তো ওইটা ওর মাসি, এই যে দেখো নাতিনকে যত্ন করছে, কান্না করছে, তার জন্য যত্ন করছে। তো বাপের বাড়ি গেলে মাসি হোক মা হোক অনেক যত্ন করে, ঠিক না? তারপরে দেখো আমরাও খাইতে বসে গেছি। ডাল রান্না করছে, শাক, তারপরে মাছের ডিম দিয়ে চচ্চড়ি, তারপরে আবার কারকুল ভাজি, ডাল, বড় মাছের ঝোল, খুব ভালোই লাগছে দেখো।
লিপি সেই খাইব, মুখ মেললা রইছে। লিপি সেই খাইব।
এই যে আমার যা মেয়েকে নিয়ে বসেছে, কারো কোলে যায় আমরা আমরা কুলে নিয়ে ভাত খেয়েছি জানো, কারো কোলে যায় না, কুলে নিয়ে ভাত খাইতে হচ্ছে।
মা তুমি খাও, মা, ও মা তুমি হিঙ্গুল দিয়ে খাও। তুমিও খাইবা বা?
তারপরে আমার কুলে নিয়ে ঘুম পাড়ালাম।
খাও খাও, মহারাজার মতো করে খাও খাও খাও,
দেখো ওই বাবুটা আমাদের সাথে বসে গেছে, কি আর বলবো, উপায় নেই। এই যে দেখো আমাদের, আমার বড় ছেলে, তা আমরা একসাথে বসে গেছি, আমার ছেলেও গেছিলো আমাদের সাথে।
খাওয়ালে সবাই খাও। যেমন আমিও খাই, এরা খাইতো না গো, এরা খালি দেখবো। এই যে দেখো বিছন লইয়া খালি দেখতেছে, এই যে।
তারপর ওই যে ওর বৌদি ভাই, ছোট বৌদি। তো ভিডিওটা কেমন হয়েছে, ভালো হলে সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাই।